আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হবার জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র, কার কোন কেন্দ্রে পরীক্ষা হবে, কতক্ষণ সময় পরীক্ষা হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলা হবে। প্রথমত জানিয়ে রাখি যে আপনারা সবাই জানেন যে 2025 সালের আপনাদের 26 এপ্রিল অর্থাৎ শনিবার দুপুর 2টা 30-এ আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষার সময় হবে 2 ঘন্টা, পূর্ণমান 100, 100 নম্বরের 2 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখন আপনারা কার কোন কেন্দ্রে পরীক্ষা দিতে হবে এই বিষয়গুলো আমি বলবো। এখানে আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 12টি আঞ্চলিক কেন্দ্র রয়েছে। আপনারা যারা আবেদন করেছেন, যাদের আঞ্চলিক কেন্দ্র লেখা ঢাকা লেখা, ঢাকা লেখা, তাদের জন্য প্রথমে কথাগুলো বলবো, পরে একটা একটা করে ধাপে ধাপে এখন আমি আপনাদের বলে দেব। ঢাকা আঞ্চলিক কেন্দ্রে আপনার চারটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কয়টি কেন্দ্রে? চারটি কেন্দ্রে। ঢাকা আঞ্চলিক কেন্দ্রের অধীনে যে উপ আঞ্চলিক কেন্দ্রগুলো রয়েছে, ঢাকা আঞ্চলিক কেন্দ্রের অধীনে আপনার এখানে আটটি উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে। এখন ঢাকা আঞ্চলিক কেন্দ্রে, ঢাকা আঞ্চলিক কেন্দ্র, শ্রীনগর উপ আঞ্চলিক কেন্দ্র, মানে জাতীয় নরসিংদী উপ আঞ্চলিক কেন্দ্র, এই তিনটি উপ আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজধানী উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, ঢাকা, জাতীয় সংসদ ভবনের বিপরীত পাশে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ। তাহলে আপনারা সবাই যে কাজটি করবেন, যাদের আবেদন করেছেন, আবেদনে যাদের ঢাকা আঞ্চলিক কেন্দ্র এবং সেই সাথে উপ আঞ্চলিক কেন্দ্র ঢাকা, শ্রীনগর উপ আঞ্চলিক কেন্দ্র, নরসিংদী উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে, আপনারা রাজধানী উচ্চ বিদ্যালয়, শেরেবাংলা নগর, জাতীয় সংসদ ভবনের বিপরীত পাশে মানিক মিয়া এভিনিউ, অর্থাৎ সংসদ ভবনের যে আপনার দক্ষিণ প্লাজা রয়েছে তার সামনে আপনারা উপস্থিত হবেন। সেখানে 1016 জন পরীক্ষার্থী। আর এখানে এর পরবর্তীতে আমাদের ধামরাই উপ আঞ্চলিক কেন্দ্র, আঞ্চলিক কেন্দ্র ঢাকা কিন্তু উপ আঞ্চলিক কেন্দ্র ধামরাই।
আর মানিকগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র। এই দুটি উপ আঞ্চলিক কেন্দ্রের সকল শিক্ষার্থী হার্ডিঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় ধামরাইয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে, অর্থাৎ সেখানে 188 জন পরীক্ষার্থী। একইভাবে আমাদের যাদের আঞ্চলিক কেন্দ্র ঢাকা কিন্তু উপ আঞ্চলিক কেন্দ্র নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে Komar Ali School and College, Shantapur, Shibu Market সংলগ্ন সদর উপজেলা পরিষদের পার্শ্বে নারায়ণগঞ্জে কোমর আলী স্কুল অ্যান্ড কলেজ, এখানে 396 জন পরীক্ষার্থী। আর ঢাকা আঞ্চলিক কেন্দ্র কিন্তু গাজীপুর উপ আঞ্চলিক কেন্দ্র, ঢাকা আঞ্চলিক কেন্দ্রের অধীনে গাজীপুর উপ আঞ্চলিক কেন্দ্র, আপনাদের সকল শিক্ষার্থীদের যাদের উপ আঞ্চলিক কেন্দ্র গাজীপুর লেখা, আপনারা বাউবির মূল ক্যাম্পাস অর্থাৎ বোর্ডবাজারে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মেইন ক্যাম্পাস সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 294 জন পরীক্ষার্থী। এই ছিল এখন আমাদের ঢাকা আঞ্চলিক কেন্দ্র। এবার আমরা বলবো যশোর আঞ্চলিক কেন্দ্রে আমাদের পরীক্ষার্থী হলো আপনার 272 জন। এখন কাদের কোন কেন্দ্রে পরীক্ষা হবে এই বিষয়গুলো একটু খেয়াল করবেন। যশোরে পরীক্ষার কেন্দ্র একটা, যাদের এখানে যশোর আঞ্চলিক কেন্দ্র সাথে যশোর আঞ্চলিক কেন্দ্র, ঝিনাইদহ উপ আঞ্চলিক কেন্দ্র, মাগুরা উপ আঞ্চলিক কেন্দ্র, নড়াইল উপ আঞ্চলিক কেন্দ্র, মেহেরপুর উপ আঞ্চলিক কেন্দ্র, কুষ্টিয়া উপ আঞ্চলিক কেন্দ্র, চুয়াডাঙ্গা উপ আঞ্চলিক কেন্দ্র, এই সকল উপ আঞ্চলিক কেন্দ্রের শিক্ষার্থীদের আপনার পরীক্ষা একটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্রের নাম মধুসূদন তারা প্রসন্ন বালিকা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ, যশোর সদর। মধুসূদন তারা প্রসন্ন বালিকা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ, যশোর সদর। অর্থাৎ আমাদের যশোর আঞ্চলিক কেন্দ্রের অধীনে যশোর আঞ্চলিক কেন্দ্র, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সকল উপ আঞ্চলিক কেন্দ্রের শিক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে মধুসূদন তারা প্রসন্ন বালিকা মাধ্যমিক বিদ্যালয় কলেজ, যশোর। এরপরে আসি আমরা রাজশাহী আঞ্চলিক কেন্দ্রে 182 জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাদের আবার এখানে রাজশাহীতে আপনার আমাদের এই যেখানে দুইটি রাজশাহী উপ আঞ্চলিক কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি উপ আঞ্চলিক কেন্দ্রের বিষয় এখানে রয়েছে। এক হলো আমাদের এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন 182-র মধ্যে দুইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজশাহী আঞ্চলিক কেন্দ্র, চাঁপাইনবাবগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, নওগাঁ উপ আঞ্চলিক কেন্দ্র, পাবনা উপ আঞ্চলিক কেন্দ্র, নাটোর উপ আঞ্চলিক কেন্দ্র। তার মধ্যে রাজশাহী, চাঁপাই, নওগাঁ এই তিনটি উপ আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই তিন কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে নবাবগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ। পাবনার নাটোর উপ আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে পাবনা জেলা স্কুল, পাবনা। আপনারা সেখানে 2টা 30-এ সবাই উপস্থিত থাকবেন, তার আগে চলে যাবেন আপনারা, যাতে করে আপনারা সময় নিয়ে সেখানে পৌঁছাবেন, যাতে কোনো অসুবিধা না হয়। পরবর্তীতে আপনার ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্রের অধীনে 390 জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। দুইটি কেন্দ্রে পরীক্ষা অংশগ্রহণ করবে। এক হলো ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ। ময়মনসিংহ আঞ্চলিক কেন্দ্র, জামালপুর উপ আঞ্চলিক কেন্দ্র, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই চারটি কেন্দ্রের, পাঁচটি কেন্দ্রের, অর্থাৎ ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ এই উপ আঞ্চলিক কেন্দ্রগুলোর শিক্ষার্থী জেলা পরিষদ উচ্চ বিদ্যালয় ময়মনসিংহে পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর টাঙ্গাইল উপ আঞ্চলিক কেন্দ্র ও মধুপুর উপ আঞ্চলিক কেন্দ্র এ দুটি কেন্দ্রের শিক্ষার্থীরা বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ টাঙ্গাইলে পরীক্ষায় অংশগ্রহণ করবে। ফরিদপুর আঞ্চলিক কেন্দ্রের অধীনে 197 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আপনার একটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফরিদপুর আঞ্চলিক কেন্দ্রের অধীনের সকল শিক্ষার্থীদের একটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এই কেন্দ্রগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে ফরিদপুর উচ্চ বিদ্যালয়, ফরিদপুর। বরিশাল আঞ্চলিক কেন্দ্রের অধীনে 69 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। একটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনার বরিশাল বিভাগের যে জেলাগুলো রয়েছে বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল সহ সকল কেন্দ্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিএম স্কুল বরিশাল। তারপর শিক্ষার্থী এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের অধীনে 666 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এখানে 666 জন পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা আঞ্চলিক কেন্দ্র, ব্রাহ্মণবাড়িয়া উপ আঞ্চলিক কেন্দ্র, দাউদকান্দি উপ আঞ্চলিক কেন্দ্র, ফেনী উপ আঞ্চলিক কেন্দ্র। এই উপ আঞ্চলিক কেন্দ্রের শিক্ষার্থীগুলো সুবরাতি শাহজাদি মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, নোয়াপাড়া, কুমিল্লায় 314 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, দাউদকান্দি, ফেনী। একইভাবে আমরা আবার দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী এই উপাঞ্চলিক কেন্দ্রের শিক্ষার্থী এখানে দুইটা, লক্ষ্মীপুর আর চাঁদপুরের কলেজিয়েট উচ্চ বিদ্যালয় লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুরে পরীক্ষা অংশগ্রহণ করবে 216 জন। আর নোয়াখালী উপ আঞ্চলিক কেন্দ্রের পরীক্ষা অরুণচন্দ্র হাই স্কুল নোয়াখালী সদরে অনুষ্ঠিত হবে 136 জন শিক্ষার্থীর। তো তার মানে তিনটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আমাদের কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রে 521 জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, অর্থাৎ দুইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মধ্যে চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্র, পটিয়া উপ আঞ্চলিক কেন্দ্র, বান্দরবান উপ আঞ্চলিক কেন্দ্র, খাগড়াছড়ি উপ আঞ্চলিক কেন্দ্র, রাঙামাটি উপ আঞ্চলিক কেন্দ্র, এই কেন্দ্রগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয়, পুরাতন চান্দগাঁও থানা সংলগ্ন চান্দগাঁও, চট্টগ্রাম। আর কক্সবাজার উপ আঞ্চলিক কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে কক্সবাজার সরকারি বালক উচ্চ বিদ্যালয়, এখানে 111 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। আমাদের বগুড়া আঞ্চলিক কেন্দ্রের অধীনে 115 জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, একটি কেন্দ্রে পরীক্ষা অংশগ্রহণ করবে। বগুড়া আঞ্চলিক কেন্দ্র, গাইবান্ধা উপ আঞ্চলিক কেন্দ্র, সিরাজগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, জয়পুরহাট উপ আঞ্চলিক কেন্দ্র। এই সকল শিক্ষার্থীরা আপনার সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর, বগুড়ায় অংশগ্রহণ করবে। সিলেট আঞ্চলিক কেন্দ্রের অধীনে 272 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে, একটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সিলেট বিভাগের যতগুলো জেলা রয়েছে, সিলেট আঞ্চলিক কেন্দ্র, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ছাতক উপ আঞ্চলিক কেন্দ্র, হবিগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, প্রগতি উচ্চ বিদ্যালয়, বদিকোনা, দক্ষিণ সুরমা, সিলেট।
রংপুর আঞ্চলিক কেন্দ্রের অধীনে 204 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। একটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, কালীগঞ্জ উপ আঞ্চলিক কেন্দ্র, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব উপ আঞ্চলিক কেন্দ্রগুলোর সকল শিক্ষার্থী আপনার পরীক্ষায় অংশগ্রহণ করবে। রংপুর উচ্চ বিদ্যালয়, রংপুর। খুলনা আঞ্চলিক কেন্দ্রের অধীনে 228 জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে একটি কেন্দ্রে, খুলনা আঞ্চলিক কেন্দ্র, সাতক্ষীরা উপ আঞ্চলিক কেন্দ্র, বাগেরহাট উপ আঞ্চলিক কেন্দ্র, বিকে ইউনিয়ন ইনস্টিটিউশন, খুলনা। এরপর শিক্ষার্থী, আপনারা পরীক্ষায় যে অংশগ্রহণ করবেন, আপনাদের টপ শিটে খাতার উপরে কি কি লিখতে হবে, পরীক্ষায় আলাদা কোনো খাতা দিবে না, যে প্রশ্ন দিবে প্রশ্নের উপরে লিখতে হবে। এই নিয়ে আমি একটা ভিডিও দিব, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাজেশনের ভিডিও দিব, যদি সম্ভব হয় আজকে রাত্রে আমি দিয়ে দিব, যাতে করে আপনারা ভালোভাবে দেখে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারেন। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে ফেসবুক পেজটি ফলো দিবেন, সকলের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।